সকালে জলখাবারই হোক বা বিকালে কিংবা বাচ্চাদের স্কুলে টিফিনেও বানিয়ে দিতে পারেন পাউরুটি তৈরি এই স্ন্যাক্সটা। খুব চটজলদি তৈরি করে নেওয়া যায় আর কম সময়ে তৈরি করা যায় এই পাউরুটির স্ন্যাক্সটা। আর পাউরুটি তৈরি এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি এই প্রথমে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু রিফাইন তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো, পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। পেঁয়াজটাকে 2-4 মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন আদা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1/4 টিস্পুন। এখন এই মশলাগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে খানিকক্ষণ কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি এটাকে প্রথমে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছুটা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো ছোটো ছোটো টুকরো করে কাটা। আর এই চিংড়ি মাছগুলোকে আমি আগে থেকে একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন চিংড়ি মাছটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দুটো সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এই আলু সিদ্ধটাকে দিয়ে এখন মশলাগুলোর সঙ্গে খানিকক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও মিশিয়ে দিচ্ছি। এখন খানিকক্ষণ নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। পুরটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে এখন আমি ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে কতগুলো পাউরুটির স্লাইস নিয়েছি, পাউরুটিগুলোকে আমি প্রথমে কোনাকুনিভাবে টুকরো করে কেটে নেব। এরকমভাবে প্রথমে সবগুলো রুটিকে কেটে নেব। রুটিগুলো সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে 10 পিস রুটি নিয়েছি। এবারে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম, কিছুটা করে পুর নিয়ে একটা রুটির উপরে প্রথমে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। দিয়ে একটা সাইড প্রথমে পুরোটা কভার করে দেব। এভাবে আলুর পুরটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে এর উপরে আরও একটা যে রুটির টুকরো নিয়ে এটাকে ঢাকা দিয়ে চাপা দিয়ে আর উপর থেকে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, যাতে করে এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এরকমভাবে সবগুলোকে আগে প্রথমে তৈরি করে নেব। আর এগুলোকে ভাজার জন্য প্রথমে এই ফ্রাই প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল বা কিছু দেইনি, শুকনোই প্রথমে পাউরুটিগুলোকে দিয়ে দিয়েছি। এখন সাইড থেকে একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে এগুলোকে সেঁকে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে।
মিডিয়াম টু লোতে রেখে আমি এগুলোকে ভেজে নেব। আর এগুলো একটু হালকা লালচে রং করে ভাজা করে নেব। আর আমি এখানে পুরটাতে চিংড়ি মাছ দিয়েছি, আপনারা যদি কেউ চিংড়ি মাছ খেতে না চাইলে সেটা স্কিপ করতে পারেন, শুধু আলু দিয়ে পুরটা তৈরি করে নিতে পারেন। এরকমভাবে দুটো সাইডে সেঁকে নেব। এখন এই পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে এই ফ্রাই প্যানের মধ্যে আরও একটু বাটার লাগিয়ে দিচ্ছি, দিয়ে এবারে আরও কতগুলো পাউরুটি পিস দিয়ে দিচ্ছি। এগুলোকে একই রকমভাবে সেঁকে নেব বা ভাজা করে নিচ্ছি। দুটো সাইড এরকম লালচে রং করে ভাজা করে নিচ্ছি। খুব বেশি সময় লাগে না, অল্প একটুখানি সময়, 2-4 মিনিটের মধ্যে এগুলো ভেজে নেওয়া যায়। পাউরুটির এই স্ন্যাক্সগুলো খেতে কিন্তু দারুণ হয় আর খুব কম সময়ে তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। আলুর পুর ছাড়া অন্য কোনো সবজির পুর দিয়ে তৈরি করে নেওয়া যেতে পারে। তৈরি হয়ে গেছে পাউরুটির এই স্ন্যাক্সটা, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন পাউরুটির স্ন্যাক্সটা। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।